আমি আর প্রতিদ্বন্দ্বিতা করবো না। এখন থেকে আমার জায়গায় তুই প্রতিদ্বন্দ্বিতা করবি।
স্যার, এত টাকা পয়সা খরচাপাতি এগুলো আমি কই পাবো স্যার?
শাওন, বিষয়টা হলো প্রতিদ্বন্দ্বিতা করে তো বারবার ফেল করতেছে। আমার মনের মধ্যে একটা চিন্তা আসছে, আমি আর প্রতিদ্বন্দ্বিতা করবো না। এখন থেকে আমার জায়গায় তুই প্রতিদ্বন্দ্বিতা করবি।
স্যার, এত টাকা পয়সা খরচাপাতি এগুলো আমি কই পাবো স্যার?
টাকা পয়সা নিয়ে তোর চিন্তা করতে হবে না, সেটা আমি দেখব, আমি বুঝবো। বয়, তোর সাথে কথা আছে।